হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পালং শাক দিয়ে ধোকার ডালনা। আমরা তো ধোকার ডালনা অনেকেই খেয়েছি, তো আজকে তৈরি করব পালং শাক দিয়ে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি পালং শাকগুলো ভালো করে ধুয়ে একটা ফ্রাই প্যানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই সেদ্ধ করে পালং শাকটা যদি পেস্ট করা হয়, এর কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তাই পালং শাকটা আগে একটু সেদ্ধ করে নিলাম। এবার ঠান্ডা করে একটা মিক্সির জারে ভরে মিহি পেস্ট তৈরি করে নেব। এবার মিহি পেস্ট তৈরি করে নেওয়ার পর একটা বাটির মধ্যে এই পেস্টটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন। তবে মেপে দেওয়ার দরকার নেই, যতটা প্রয়োজন লাগবে বেসন ততটা দিতে হবে। মানে চামচ দিয়ে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত এটা একটা শক্ত ব্যাটার তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেসনটা দিতে হবে। তো এখানে এটা কিন্তু পাতলা তৈরি করলে হবে না, এই ব্যাটারটা একটু শক্ত করতে হবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার চামচ দিয়ে ভালো করে পালং শাক আর বেসনটা মানে ব্যাটারটা ভালো করে গুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে এটা একটা শক্ত ব্যাটার তৈরি করছি। শক্ত না হলে কিন্তু হবে না, পাতলা হয়ে গেলে কিন্তু আর একটু বেসন মিশিয়ে এটাকে শক্ত করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা থালা। এবার থালার মধ্যে একটু দিয়ে দিলাম রিফাইন তেল। এবার তেলটা ভালো করে থালার গায়ে মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিলে ব্যাটারটা যখন দেব, দিয়ে যখন ভাপিয়ে নেব, ঠান্ডা করার পর কিন্তু সহজেই থালা থেকে উঠে আসবে। তাই তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে একটা চামচ দিয়ে এটা খুব মানে বেশি ছড়াবো না, পাতলাও করব না, খুব মোটাও করব না, একটু ভালো করে চামচ দিয়ে ছড়িয়ে নিলাম। মানে যেমন পনির পিসগুলো হয় ঠিক সেই রকমভাবে এটা তৈরি করব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প জল। জলটা গরম হয়ে এসেছে, তখন থালাটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। তো এটা ঠান্ডা করে কিন্তু একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আমার ঠান্ডা করার সময় ছিল না বলে আমি কিন্তু গরম অবস্থাতেই এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মানে কাটা হচ্ছে, আর একদম পিসগুলো দেখে মনে হচ্ছে যেন পনির। আর এই রেসিপিটা খেতে এত সুন্দর লাগে কি বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবে।
এবার তোমাদেরকে একটা পিস তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম নরম, শক্ত কিন্তু না, একদম নরম। আর এটা খাওয়ার সময় কিন্তু বোঝা যাবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম রিফাইন তেল। তো আজকে আমি রিফাইন তেল দিয়ে রান্নাটা করে নেব। এবার আমি পালংয়ের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো পিসগুলোকে কিন্তু আমি এক পিঠ থেকে ভাজা হয়ে গেছে বলে আরেক পিঠ উল্টে দিলাম। তো উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিয়েছি, না অতিরিক্ত খুব লাল করিনি, হালকা লাল করে ভেজে তুলে নিলাম। হালকা লাল করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এই তেলে সমস্ত রান্নাটা হয়ে যাবে। তো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা লাল করে এটা ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে একটু ছড়িয়ে নিলাম, দিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন আর লঙ্কার পেস্ট। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেস্টে। তো দেখো পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এটা মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর পর দিয়ে দিব শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, হলুদ। এবার সমস্ত কিছু দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কিন্তু একটু ভালো করেই কষাতে হবে। প্রত্যেকটা সবজি রান্নাতে কিন্তু এই মশলা কষানোটাই হচ্ছে সব থেকে আসল। মশলা যদি ভালো মতো কষা না যায় তাহলে কিন্তু সবজির টেস্ট আসে না, একটা কাঁচা গন্ধ থেকে যায়। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম, এখানে আমি একটা টমেটো, কিছুটা পরিমাণ কাজু বাদাম আর নিয়ে নিয়েছিলাম চার মগজ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আর এটা ঢাকা দিয়ে অল্প হিটেই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে, তলায় বসে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, তার জন্য কিন্তু এখানে কম হিটেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম।
এবার গ্রেভিটা যখন ফুটে উঠেছে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার পালংয়ের যে ধোকাগুলো তৈরি করে রেখেছি সেই পিসগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। গ্রেভির মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে দিব। দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো এটা 5 থেকে 6 মিনিট সেদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা ভাপানোই আছে আর সেদ্ধ করা আছে প্রথম থেকে, তাই বেশি সেদ্ধ করার দরকার নেই। 5 থেকে 6 মিনিট মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। তো দেখো 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা উঠিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণ কসৌরি মেথি। কসৌরি মেথিটা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিশিয়ে নেব ভালো করে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেউ যদি না দেখে যেটা পালং শাক দিয়ে তৈরি, তাহলে কিন্তু বুঝতেই পারবে না যেটা পালং শাকের তৈরি। এতটা সুন্দর লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবে। তো দেখো এবার আমি নামানোর আগে দিয়ে দিব হাফ চামচ মতো ঘি। আর ঘি দেওয়াতে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তাহলে এটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।